তো তো মানে তোর লিঙ্গ গোড়া থেকে কাইটে দেওয়া উচিত। তোর মতো ছেলের জন্য হাজারো ছেলের বদনাম হয়, হাজারো ছেলের গায়ে কলঙ্ক লাগে সাদমান কবিরের মতো ছেলের জন্য। সাথে পরিচয় হও, এই হাত দিলাম, এই হাত কখনো ছাইরো না। এই শাহিন কুত্তার বাচ্চা যাই না শুই না, ও জানে আর বউ বাচ্চা আছে যাই না শুই না, আমার জীবনটা নষ্ট করছে। ও জানে আর বউ বাচ্চা রানিং আছে, তারপর আমার সাথে বিয়েটা কেন দিল?
এখন সে কি চাচ্ছে? আপনার সাথে সংসার করবে না?
এখন কবিরের সাথে তো আমি সংসার করব না ভাই, একটা মাগিখোরের সাথে কি কেউ সংসার করতে পারে? আপনারা বলেন, আপনারা কি কোথাও দেখছেন একটা পুরুষ বিয়ের সময় বলে যে আমার ওয়াইফ খারাপ? তারা কিন্তু খারাপটা জেনে শুনে বিয়ে করে। যখন দেখবেন ঘরের স্বামীকে উল্টাপাল্টা কিছু করতে দিবেন না, মেয়েদের সাথে মিশতে দিবেন না, আপনারা হচ্ছে বেড শেয়ার করতে দিবেন না, হাতাহাতি পারাপারি করতে দিবেন না, তখন কি হয়, একটা মেয়ের নামে বদনাম ছড়ায় একটা ছেলে। ঝগড়ার পর কিন্তু বলে আমার বউ দেহ ব্যবসায়ী, আমার বউ কাবিন ব্যবসায়ী, আমার বউ হচ্ছে হাজারো বেডের সাথে রাত কাটায়। ঝগড়া হলে কিন্তু ছেলেরা তাদের ওয়াইফকে পুরা হচ্ছে বস্তিতে নামাই ফেলায়, মানে পতিতালয় নামাই ফেলায়।
আপনাদের বিয়েটা হয়েছিল কি আপনাদের পছন্দ অনুযায়ী না পারিবারিক ভাবে?
পারিবারিক ভাবে আমাদের বিয়ে হয়নি, আমাদের বিয়ে হয়েছে, ওকে আমি প্রথম দিন দেখছি, আমাকে পছন্দ করছে, কান্নাকাটি করছে, রিকোয়েস্ট করছে, দুঃখের কথা শুনে আমি বিয়ে করছি। সাথে আর বন্ধু ছিল দুইজন।
এখন আপনাদের সংসারের বয়স কত হলো?
তিন মাস।
তিন মাসে একটা ভালোবাসা কি শেষ হয়ে যায়?
আসলে ওর মতো ছেলেরা এগুলোই করে। মনে করেন যে ওর মতো ছেলেদের, সাদমান কবিরের মতো ছেলেদের হচ্ছে ব্যবসায়ীটা। আপনারা দেখবেন বাড়িতে রানিং তার বউ বাচ্চা আছে, ইনস্ট্যান্ট আমি তার বউ এখনো, আমার সাথে তার ডিভোর্স হয়নি। ডিভোর্স না দিয়ে দুইটা বউ থাকাকালীন কিভাবে একটা ছেলে অন্য অন্য মেয়েদের সাথে ভিডিও করে, আমি আপনাদেরকে ভিডিওগুলো পাঠাইয়া দিব, আপনারা সবাই ভিডিওগুলো পোস্ট করে দিবেন।
ভিডিও মানে কি বলেন? ভিডিও তো একটা মডেল হিসেবে সে করতে পারে, যেহেতু তাকে ভাইরাল করে দিয়েছেন।
কিভাবে ভাই?
মানে কি ভিডিও করে? মানে
একটা বউ থাকাকালীন কি একটা মেয়ে তার পার উপরে পা তুলবে, রানের উপরে তার হাতে কামড় দিবে, একটা মেয়ে হচ্ছে তার বডি ফিটনেস দেবে, জাতা দিয়ে ধরবে, এগুলা কি ভিডিও? হ্যাঁ, কোনো ওয়াইফ মেনে নিবে এগুলা?
আপনারা যখন শুটিং করেন হিরো আলমের সাথে, আপনারাও তো এরকম অভিনয় করেন, সেক্ষেত্রে তার কি জেলাস ফিল হয় না?
আমার সাথে কি কারো একটা প্রুফ দেখাইতে পারবেন আপনারা? ম্যাক্স অভির সাথেও আমি ভিডিও করছি, সামাজিক ভাবে ভিডিও করছি, হিরো আলমের সাথে আমি ইন্টারভিউ দিছি, শুটিং করছি, যাই করছি সামাজিক ভাবে করছি। কিন্তু আমি এনকে নিশি খান কেউ বলতে পারবে না কারোর সাথে রাত কাটায় আমি শুটিং করছি, কারোর সাথে আমি হচ্ছে দেহ ব্যবসাগিরি করছি, কেউ বলতে পারবে না। সাদমান কবির প্রমাণ নিয়ে আসুক, ভয় পালাই আছে কেন? বিয়ে করবা তুমি জায়গায় জায়গায় বউয়ের ভরণ পোষণ দিতে পারবা না, খরচ দিতে পারবা না, তুমি হচ্ছে মেয়েদেরকে নিয়ে নষ্টামি করবা, আবার তুমি মানে কিছু বললে আমরা মেয়েরাই খারাপ, তোমাদের ছেলেদের কোনো দোষ নাই।
সাদমান কবির কি চাচ্ছে? আপনাকে কি ফ্রেশ হয়ে তার কাছে ফিরে যেতে বলছে, নাকি আপনাকে ডিভোর্স দিবে এমন হুঁশিয়ারি দিচ্ছে? কোনটা?
তাকে আমি বলছি আমাকে যদি তুমি না রাখো তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
সে বলছে তুমি আমাকে ডিভোর্স দাও। পরে আমি বলছি যে আমি তো তোমাকে ডিভোর্স দিব না, আমি তোমাকে বিয়ে করছি সংসার করার জন্য, আমি ডিভোর্স কেন দিব? ও বলতেছে যে না, আমি ডিভোর্স দিলে খুশি হব। পরে আমি বলছি তুমি দিয়ে দাও। কারণ তোমাকে ডিভোর্স দিতে গেলে তোমার টাকা দিতে হবে। আই ফকিন্নির বাচ্চা, বস্তির পোলা, ঘুমাস তুই মানুষের বাড়িতে ছাপড়া দিয়ে ঘুমাস মানুষের জায়গায়, তিন বেলা ঠিক মতো খাইতেও পারস না, আর মেয়েদের টাকায় ফুটানি করস, আমার টাকায় ড্রেস পরস, আবার বড় বড় কথা বলস, তাই না? সামান্য কাবিনের পঞ্চাশ হাজার টাকা তুই দিতে পারস না, হ্যাঁ? তা কেমন তুই পুরুষ হইলি?
আপনাদের আপনাদের কাবিন নামা কত ছিল?
আমাদের কাবিন নামা ছিল পঞ্চাশ হাজার একশো এক টাকা ছিল।
নিশি এরকম একজন ভাইরাল মেয়ে, তার কাবিন নামা মাত্র পঞ্চাশ হাজার টাকা হতে পারে?
ভাই শোনেন, একটা মেয়ের জীবনে কাবিন কিন্তু স্বপ্ন, কাবিনে কিন্তু কখনো ভাত খাওয়ায় না। আপনি দেখবেন এমনও সংসার আছে যারা কিনা পনেরো হাজার টাকা কাবিনেও সংসার করতেছে, যুগ যুগ পার করে দিচ্ছে, এমনও অনেক লোক আছে। আবার এমন লোক দেখবেন আপনি দশ লাখ টাকা কাবিন দিয়েও তাদের সংসার টিকতেছে না, সংসার আপনার ভেঙে যাচ্ছে। তো কাবিনে কি ভাত খাওয়ায়? সম্পর্ক টিকিয়ে রাখার জন্য হচ্ছে দুইজন মানুষেরই হচ্ছে মানে মিল মহব্বত থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে, যেটা হচ্ছে সাদমান কবিরের ভিতরে নাই।
তো বিয়ের সময় তো আপনারা অনেক আশা নিয়েছিলেন, দুজনের চোখে ভালোবাসার সুগন্ধ ছড়িয়েছিল, যার কারণে একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পঞ্চাশ হাজার টাকা কাবিন করেছিলেন। সেক্ষেত্রে এখন আপনাদের যে পজিশন এসে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে তো বর্তমান আইন অনুযায়ী একটু বেশি করলে আপনার জন্য ভালো হতো, সেটা করেননি, সেক্ষেত্রে কি বলবেন?
শুনেন, আইন অনুযায়ী ঠিক আছে আপনার কথা, আমি তো তাকে ভালোবেসে বিয়ে করছি, কাবিনের দিকে তো আমি তাকাই নেই। সব মেয়েরা কি টাকার পাগল হয়? হয় না। কিছু কিছু মেয়েরা সংসারের পাগল হয়। এই যে সাদমান কবির বলে আমার দ্বারা সংসার হবে না, আমার মতো মেয়েকে নাকি রাস্তাঘাটে মানায়। হ্যাঁ, তোর মতো ছেলেকে কিতে মানায়? হোটেলে মানায়? নাইট ক্লাবে মানায়? হ্যাঁ, মেয়েদের সাথে মাগিবাজি করতে মানায় তোর মতো ছেলেদেরকে? হ্যাঁ, দুই দুইটা বউ রেখেও তুই নষ্টামি করস।